এরপরে যেটা মোস্ট কমন একটা আমাদের চিন্তা থাকে আমাদের বডি স্কিন কেয়ারের মধ্যে, সেটা হচ্ছে স্ট্রেচ মার্ক। স্ট্রেচ মার্ক কিন্তু এটা সবাই কম বেশি আমরা ফেস করে থাকি ডিউরিং পিউবার্টি, প্রেগন্যান্সি, অনেক টাইমেই আমরা এটা ফেস করে থাকি। সো এটা নিয়ে অনেক বেশি অনেকে ইনসিকিউর থাকে তাদের স্কিন নিয়ে, অনেকে অনেক রকমের চিন্তা করতে থাকে যে এটাকে একেবারে কখনো যাবে নাকি যাবে না। ইভেন অনেক মিথ আছে এটা নিয়ে যে অনেকের ধারণা কখনো স্ট্রেচ মার্ক কিন্তু রিমুভ করা পসিবলও না, আর কেন হয়েছে এটাও কিন্তু অনেকে বলতে পারে না, কবে তার বডিতে এই ধরনের মার্কস ডেভেলপ হলো বা কিভাবে এটা রিমুভ হবে কি হবে না, বা এটা কোনো ধরনের ডিজিজও কিনা, অনেক ধরনের কনফিউশন থাকে। সো আমি বেসিক্যালি জানতে চাই যে স্ট্রেচ মার্কটা আসলে কি, এটা আগে জানবো।
First of all, it's not a disease, okay?
hmm
Generally stretch মার্কসটা আমাদের কি কারণে হয়ে থাকে এবার একটু বলি। তুমি জেনারেলি যে রিজনগুলো বললে, ধরো তোমার বয়সন্ধিকালের সময়, প্রেগনেন্সির সময়, যে কি হয় আমাদের স্কিনটা হঠাৎ করে কিন্তু অনেক স্ট্রেচ করে, যেটা থেকে বেসিকলি বলতে পারো যে এই যে স্ট্রেচ মার্কসের এই নামটা আসা।
হুম
সো যখন দেখা যায় যে আমার স্কিনের উপর একটা স্ট্রেস পড়ছে, হঠাৎ করে অনেক বেশি ওয়েট গেইন হলে বা ওয়েট লুজ করলে যেটা হয় কি, আমার স্কিনের যে ইলাস্টিন বা কোলাজেন যেটা, সেটা একটা ব্রেকডাউন হয় এবং সেটা থেকেই আমার স্কিনের উপর এই স্ট্রেচ মার্কসটা ডেভেলপ করে।
হুম হুম
তো এই স্ট্রেচ মার্কসটা সাধারণত দেখা যায় পিউবার্টির সময়, আমরা যখন গ্রোথ হয় অনেকের, সেই টাইমে এটা দেখা দেয়, বা অনেক বেশি ওয়েট গেইন করলে বা ওয়েট লুজ করলে স্কিনের উপর এই স্ট্রেসটা পড়ে, সেটা থেকেও এই স্ট্রেচ মার্কসটা দেখা দেয়।
হুম
তারপর ফ্যামিলিতে যদি কারো স্কিন এমন কারো স্কিন টাইপ দেখা যাচ্ছে যে তুমি হয়তো তোমার বাবা বা মায়ের এমন একজনের স্কিন টাইপ তুমি পেলে যে যেই স্কিনটা হচ্ছে prone to develop stretch marks very easily.
hmm
হয়তো দেখা যাচ্ছে এমন অনেকেই আছে যারা ওয়েট গেইন করছে বা প্রেগনেন্সিতে তাদের ওরকম সিভিয়ারভাবে স্ট্রেচ মার্কস হয়তো পড়ছে না, আবার অনেকে হয়তো আছে যে খুব সিভিয়ারভাবে পড়ে যাচ্ছে।
হুম
সো এখানে কিছুটা জেনেটিক্সের একটা ইম্প্যাক্ট থাকে। আর স্ট্রেসের তো একটা ব্যাপার আছেই যে এক্সেসিভ স্ট্রেস নিলে কিন্তু দেখা যায় যে আমাদের স্কিনের কোলাজেন যেটা বা এগুলো কিন্তু আস্তে আস্তে ব্রেকডাউন করতে থাকে। সো সেটা থেকেও কিন্তু আমার স্কিনটা মানে stretch মার্কস prone হয়ে যেতে পারে।
হুম muscle expander. হুম।
হ্যাঁ, সেটা থেকে এটা সিভিয়ারিটিটা বেড়ে যেতে পারে।
তাহলে এটা ট্রিটমেন্টটা কিরকম হতে পারে?
আচ্ছা, আমি যদি একদম অনেস্টলি বলি, ঠিক আছে, সো এই একটা ক্ষেত্রে আমি বলবো যে prevention is better than cure, এই কথাটা মানে খুব বেশি ইম্পর্ট্যান্ট। বাট তার থেকে বেশি আমি একটা কথা বলবো যে তোমাকে আমি একটা সিম্পল জিনিস বলি, যেমন আমি আশেপাশে আমাদের অনেকের মধ্যেই দেখি যে স্ট্রেচ মার্কস নিয়ে বেশ কনসার্ন। তুমিই বলো, এটা এতটাই স্বাভাবিক যে আমার বয়সন্ধিকালে যখন আমি একজন মানে গ্রো করছে বা একজন বড় হচ্ছে বা হঠাৎ করে ওয়েট লুজ হওয়া, ওয়েট গেইন করা, এগুলো কিন্তু আমাদের জীবনের খুব স্বাভাবিক একটা প্রক্রিয়ার মধ্যে পড়ে, তাই না?
একদমই। হুম
সো সেটা থেকে কি আমার স্কিনের উপর কিন্তু এটার একটা সাইন বা ইম্প্যাক্ট খুবই স্বাভাবিক, খুবই ন্যাচারাল, রাইট?
হুম
ফর এক্সাম্পল, তুমি যদি 10 জনের সাথে কথা বলো, তুমি কথা বলে হয়তো দেখবে 10 জনের মধ্যে হয়তো 9 জনের বা 10 জনেরই হয়তো স্ট্রেচ মার্কস আছে, কিন্তু আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে ওপেনলি কারোর সাথে অনেকে কথা বলতে কমফোর্টেবল ফিল করি না বলে আমরা জানতে পারি না, এবং এটাই ভেবে বসে থাকি যে হয়তো এটা আমার একটা ফ্ল এবং এটা নিয়ে নিজেরা মন খারাপ করি, ইনসিকিউর ফিল করি।
হুম ট্রু। ইনসিকিউর ফিল করতে থাকে।
বাট এটা কি আসলে ইনসিকিউর ফিল করার মতন কোনো কিছু? আমি তো মনে করি না।
হুম।
তোমার কি মনে হয়?
না, আমার মনে হয় যে আমরা বডি পজিটিভিটি নিয়ে এত কথা বলি, so আমরা যদি নিজেদেরকে অ্যাকসেপ্ট করতে না পারি যে এরকম আমরা আছি, এভাবেই যদি নিজেদেরকে অ্যাকসেপ্ট করতে না পারি, তাহলে what is the point of body positivity?
Right,
আর আমার মনে হয় যেটা, যে এই ধরনের বডি পজিটিভিটি থেকেই কিন্তু মাইন্ড পজিটিভিটিটা আসে।
exactly,
সো আমি যদি রেগুলার লাইফে ভালোভাবে ফাংশন করতে চাই, আমার এই জার্নিটা এভাবেই স্টার্ট হওয়া উচিত, বা আমার এই অ্যাকসেপ্টেন্সটা নিজেকে দিতে হবে।
very true. অবশ্যই। এবং একটা খুবই মানে ইম্পর্ট্যান্ট একটা কথা আমি তোমাকে বলি, change starts with you.
True,
So তুমি যদি পজিটিভলি চিন্তা করতে না পারো, you cannot expect যে আরেকজন পজিটিভলি চিন্তা করবে। সো তুমি যদি নিজেকে পজিটিভলি দেখো, তুমি যদি নিজেকে নিয়ে কনফিডেন্ট থাকো, that change starts with you and that spreads.
ট্রু। হুম।
তুমি কিন্তু তোমার অরাটা স্প্রেড করো তোমার আশেপাশে, রাইট? তোমার যে এনার্জি সেটা কিন্তু তুমি তোমার আশেপাশে স্প্রেড করছো।
একদমই। হুম
সো আমি আরেকজনের কথা শুনে মন খারাপ করে বসে না থেকে আমি যদি বরং নিজে কনফিডেন্ট থাকি এবং নিজেই আমি পজিটিভিটিটা ছড়াই, সেটা কিন্তু আরেকজনের উপর ট্রান্সফার করবে এবং এভাবে জিনিসটা ছড়াতে থাকবে।
হুম।
আমি কেন এই কথাটা বললাম? Because আমি স্ট্রেচ মার্কস নিয়ে আমাদের এখানে প্রচুর আমি প্রশ্ন এবং কোয়েরিজ পাই। স্ট্রেচ মার্কস সবার থাকে, আমারও আছে, I believe তোমারও হয়তো আছে।
True.
So this is very natural.
Hmm.
So এগুলোকে আমরা যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নেব ততটাই ভালো এবং স্বাভাবিক। এটা আমার মনে হয় এটা এমন একটা বিষয় বা আমি বলবো স্কিনের এটা এমন একটা মানে এফেক্ট যেটা নিয়ে আমি মন খারাপ করা মানে শুধুমাত্র মানে কি বলবো নিজেকে নিজেই স্ট্রেসফুল একটা সিচুয়েশনে নিয়ে যাওয়া বা নিজের মানসিক ভাবে নিজেকে আমি হ্যাম্পার করা।
ডিসফাংশনাল করে ফেলা ইন আ ওয়ে।
এক্স্যাক্টলি, এটা আমি তাই বলবো। এবার আসি আমি ট্রিটমেন্টের কথা যদি বলি, এটার আসলে খুব ভিজিবল ইমপ্রুভমেন্টের কোনো ট্রিটমেন্ট নেই, বাট আমি এটা প্রিভেন্ট করার চেষ্টা করতে পারি।
হুম
সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমার স্কিন যেন হাইড্রেটেড থাকে, ময়শ্চারাইজড থাকে, এটা আমাকে এনশিওর করতে হবে। সো হাইড্রেশনের জন্য আমি বডি লোশনের সাথে হাইলুরনিক অ্যাসিড মিক্স করে ইউজ করতে পারি, যেমন আমি গ্লিসারিন মিক্স করে ইউজ করতে পারি, যেটা কিনা আমার স্কিনে ময়েশ্চারটা ধরে রাখতে হেল্প করবে।
হুম
সাথে হচ্ছে আমি খুব ভালো ময়শ্চারাইজিং ইনগ্রেডিয়েন্ট আমি ইউজ করতে পারি, যেমন অলিভ অয়েল ইউজ করতে পারি আমার স্কিনে।
হুম
এগুলো কিন্তু আমার স্কিনে ময়শ্চারাইজেশন ধরে রাখতে হেল্প করবে। এবং ফর এক্সাম্পল প্রেগনেন্সির সময় যদি আমি এগুলো মেনটেন করি, হয়তো আমার স্ট্রেচ মার্কসটা যদি অনেক 100% হওয়ার একটা চান্স থাকে, সেটার ভিজিবিলিটিটা আমি হয়তো কমিয়ে আনতে পারবো।
হুম। কমবে।
আর এছাড়া চাইলে যদি ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করা যেতে পারে।
হুম
কেউ যদি মনে করে যে না, আমি জাস্ট একটু দাগটা একটু কমাতে চাই, ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করে যদি কোনো স্কিন লাইটেনিং ইনগ্রেডিয়েন্ট দেয়, সেটা পার্সেন্টেজ, স্কিনের ধরন অ্যান্ড সব কিছু বুঝে সেটা ইউজ করা যেতে পারে। বাট we should know যে আমার এই ইস্যুটা কিন্তু স্কিনের ডার্মাল লেয়ারে হয়ে থাকে এবং this is not something যে আমি উপর থেকে কিছু একটা মানে মাসাজ করে বা স্কিন লাইটনিং কিছু ইউজ করে 100% ভিজিবিলিটিটা রিডিউস করতে পারবো।
hmm কিওর করে ফেলতে পারবো। হুম হুম।